আজকে আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে ডিসেম্বর মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে? Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham, মার্কিন ডলার সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। এইখানে যেই রেট আপনাদেরকে জানানো হয় এই রেটের সাথে সরকারি আড়াই পার্সেন্ট বোনাস পাবেন যখন বৈধ চ্যানেলে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে একশো সাতষট্টি টাকা এগারো পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা বিশ পয়সা করে পাবেন। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো বিয়াল্লিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে অ্যাকাউন্টে। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা একান্ন পয়সা করে পাবেন। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তেত্রিশ টাকা সতেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে পিন নাম্বারে এবং মোবাইল ব্যাংকিংয়ে যেভাবেই বাংলাদেশে পাঠান না কেন, যে কোনো এক্সচেঞ্জার থেকেই পাঠান না কেন, তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায়। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় উনত্রিশ টাকা সত্তর পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ষাট পয়সা করে পাওয়া যাচ্ছে। এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে উনত্রিশ টাকা সত্তর পয়সা করে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের বিনালা এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, মানিগ্রাম থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা চুরাশি পয়সা, আলিনমা ব্যাংক থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। অনলাইনে অ্যাকাউন্টে যদি টাকা পাঠান, ইউআরপে থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, আলরাজি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, মোবাইলে পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এয়ারসেল মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠালেও বত্রিশ টাকা তেইশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউআরপের মাধ্যমে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা অনলাইনে ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে। এসএনবি থেকে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।